Hello everyone, back our new video and XF car. Wow, so very nice. এটা আপনাদের মাঝে আজকে ফুল আনবক্সিং করে দেখাবো এবং এটা আপনাদের মাঝে কত সুন্দরভাবে চালাবো আপনারা অবশ্যই দেখবেন। এবং আজকের এই ভিডিওটি যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে এবং ভিডিওকে লাইক করে চলুন তাহলে এটার আনবক্সিং রিভিউ এবং এটার চালানোর মানে চলন্তি ক্ষমতা কতখানি আপনাদের মাঝে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা দেখে আসি। ভিউয়ার্স, এই যে আপনাদের সে কাঙ্ক্ষিত কার ফুল আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে is the subscribe button এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের মাঝে সর্বপ্রথম আজকে দেখাবো কাঙ্ক্ষিত রিমোট। এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আপনার এই কারটি চালানোর জন্য সর্বপ্রথম এই রিমোটটি প্রয়োজন হবে, কারণ রিমোট ছাড়া আপনি কার কোনো মতেই চালাতে পারবেন না বন্ধুরা। এই জন্য আজকে মূল উদ্দেশ্য হলো আপনাদের মাঝে এই রিমোটটি দেখানোর। রিমোটটি ব্ল্যাক কালারের নিউ অ্যান্ড নিউ ভার্সন দেখতে পাচ্ছেন, ওয়াও। তো বন্ধুরা এটার সাথে পেয়ে যাচ্ছেন দারুণ একটি কার। তো আমরা কারটি দেখে আসি কত সুন্দর, এই যে কত সুন্দরভাবে প্রোটেকশন দেওয়া হয়েছে। যদি আমরা প্যাচ মেরে খুলে নিই তো এই যে আপনাদের সেই কার আপনাদের মাঝে আজকে ফুল আনবক্সিং করে দেখাচ্ছি। যদি লেটার কাছ থেকে আপনাদের দেখাই, ওয়াও ভেরি নাইস। এবং এটা দেখতে এত সুন্দর যে আপনি অবশ্যই কিনবেন, দামটাও অল্প। সামনের দিকে হেডলাইট অবশ্যই দেখতে পাচ্ছেন এবং সামনের চেহারা একদম অসাম বন্ধুরা, মনে হচ্ছে রিয়েল কার। ওয়াও বন্ধুরা, মনে হবে না কেন যে কার বন্ধুরা, দেখে মাথা নষ্ট। এবং কারের যে সাইজ, ওয়াও। এবং এটার ভিতরে পেয়ে যাচ্ছেন স্টিয়ারিং, গিয়ার বাটন, চাবি, লক, বেল্ট সবই পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, একদম দেখেন এই যে gear button, wow very nice. এবং আপনার অরিজিনাল কারে যেমন হয় ঠিক তেমনই এই কারেও দেওয়া হয়েছে। দুই পাশে দুইটা সিট, স্টিয়ারিং, গিয়ার বাটন, এদিকে বেল্ট সিস্টেম। ওয়াও, গাড়িটা দেখতে অসাম এবং খুবই ভালো। আপনারা অবশ্যই এটার চলতি অবস্থায় কেমন লাগে অবশ্যই দেখবেন এবং আপনাদের মাঝে আমি দেখাবো। চলুন তাহলে দেখে আসি। বন্ধুরা, আমি কিন্তু অলরেডি লাগিয়ে নিয়েছি ব্যাটারিগুলো, অবশ্যই আপনারাও লাগিয়ে নেবেন। আপনাদের আমি দেখাই, এই যে আমরা এখানে চারটা পেন্সিল ব্যাটারি ইউজ করেছি এবং এটা আমরা আটকে দেব। এবং এই যে রিমোটেও কিন্তু ওই একই ব্যাটারি লাগবে। এই যে এখানে দুটা ব্যাটারি আমরা স্পেস করেছি এবং এখন এটা আমরা চালাবো। এবং চালানোর সর্বপ্রথম আপনি এই যে এখানে অফ অন সুইচ আছে, অবশ্যই অন করে নেবেন। এবং যখন আপনি wow, nice, so beautiful, wow, গাড়িটা যদি আমার দিকে করে আনি,
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই কারটি এখন হাজির এবং সম্পূর্ণ প্রস্তুত
আপনাদের মাঝে। ওয়াও বন্ধুরা, দেখেন গাড়িটা কত সুন্দরভাবে চলছে, আপনাদের মাঝেই দেখাবো। এবং এই গাড়িটার স্পিড কত দেখবেন ছোট ছোট ছেলেপেলের সাথে। তো আপনার বন্ধু বান্ধবকে এটা জন্মদিনের গিফট হিসেবেও দিতে পারবেন, কারণ এটা খুবই মজাদার একটি কার এবং আপনার চালাতেও খুবই সুন্দর লাগবে আমি মনে করি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ, thank you. Wow.